নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে তৈরি করব নতুন পদ্ধতিতে ফুলকপির বড়া। নিরামিষের দিনে ডালের সাথে এর স্বাদ অসাধারণ। চলুন রেসিপিটা দেখে নিন। প্রথমে ফোটানো গরম জলে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি ফুলকপিগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবারে কেটে রাখা ফুলকপিগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দেব। এবারে একটু নাড়াচাড়া করে নেব। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব কিছুক্ষণ। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। বন্ধুরা, এখানে কিন্তু ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, জল ঝরানো কমপ্লিট। এবারে বানিয়ে নেব এর ব্যাটারটা। এবারে একটা পাত্রে দিয়ে দেব হাফ কাপ বেসন আর 1/4 কাপ আতপ চালের গুঁড়ো। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবারে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দেবো আর একটা ব্যাটার তৈরি করব। বন্ধুরা, এখানে একটা কথা মাথায় রাখবেন, এই ব্যাটারটাকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা টাইপেরই রাখতে হবে। দেখুন আমি কিভাবে করছি। বন্ধুরা, এবারে দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে লঙ্কা গুঁড়োটাকেও ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, এটা প্রথমে দিতে ভুল হয়ে গিয়েছিল, তাই আমি এখন দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন থিকনেসটা ঠিক এরকম টাইপের হবে। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। বন্ধুরা, তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবারে এর মধ্যে থেকে 2 চামচ তেল ব্যাটারের মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, জল ঝরানো ফুলকপিগুলোকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে ভালো মতো ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
সব ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে। এবারে একটা সাইড ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। বন্ধুরা, এবারে বড়াগুলোকে ভালো মতো উল্টে পাল্টে নেব। আর বন্ধুরা, এই ফুলকপির বড়াগুলো ভাজতে আমার টোটাল কত মিনিট সময় লাগলো সেটা আমি লাস্টে বলে দেবো। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, সেই সকল বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, ফুলকপির বড়াগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভাজাটাও কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে। এবারে উঠিয়ে নেব। আর বন্ধুরা, আমার এই ফুলকপির বড়াগুলো ভাজতে টোটাল সময় লেগেছে 5 মিনিট। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ঘড়ি দেখে সঠিক টাইমটাই আপনাদেরকে বলি, যাতে আমার দর্শক বন্ধুদের আমার ভিডিও দেখে রেসিপি তৈরি করতে কোনো রকম অসুবিধে না হয়। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে টাইম মেনশন করে দিয়েছি। আর ভিডিও দেখে যদি আপনাদের কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। কি বন্ধুরা, কেমন লাগলো এই ফুলকপি বড়ার রেসিপিটা? আর এই ফুলকপির বড়া বিকেলে মুড়ির সাথেও কিন্তু এর স্বাদ অতুলনীয়। তাহলে কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।